নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসায় এবং ঈশ্বরের কৃপায়। বিকেলের চা খাওয়া হলো, তারপরে একদম মাটিতেই বসে আছি। দেখো সবাই বসে আমি <laughs> ভিডিও করি, তো আমি মাটিতেই বসে আছি। ভাবলাম এখানে বসে ভিডিওটা শুরু করি, ভিডিওটা করে নিই, তারপরে বাকি যা কাজ করার করবো। তো সেটা হলো, অনেকের ভিডিও দেখছি জানো তো, এই যে ম্যাটারটা নিয়ে বন্ধ করতে বলা হয়েছে সবাইকে, বাট কোনো তরফ থেকে কেউ কিন্তু বন্ধ করেনি। আমি যেটা দেখলাম, চাহে ওই দিকের হোক, চাহে এপারের হোক, চাহে ওপারের হোক, কেউ কিন্তু বন্ধ করেনি। আলটিমেট শুধু বন্ধ করা হয়েছে ওই ছেলেটিকে আর ছেলেটির মাকে, আর আর কাউকে না। আর মেয়েটির তো চ্যানেলই এখন আপাতত বন্ধ আছে। তো এই দুজন ছাড়া আপাতত কেউ কিন্তু ভিডিও বন্ধ করেনি। অজস্র ভিডিও নাম নেমেছে, যে যার মতো করে নামিয়েছে, যে যার মতো করে ভিডিও নামিয়েছে। তো আমি আমার একটা পার্সোনাল ওপিনিয়ন আজকে দেবো ভাবছি। সেটা হচ্ছে কি বলতো, যা শুনতে পেলাম তাতে করে যেটা বুঝলাম যে ওই একটা টাকার অ্যামাউন্ট বেঁধে দেওয়া হয়েছে, যেটা আমাদের মাসি মানে পি মাসি, হ্যাঁ চি মাসি, চি মাসি টাকার অঙ্ক বেঁধে দিয়েছে। সেই টাকার অঙ্ক দিলে নাকি তাকে পার্মানেন্টলি নিয়ে আসা হবে। এটা তো মোস্ট থার্ড ক্লাস একটা কাজ করেছে আমার মনে হয়েছে এটা। কারণ দেখো, এটাতেই বোঝা যায় তাদের মেন্টালিটিটা, এরা কি চাইছে। আমি ফার্স্ট অফ অল বলতে চাই পুরোটাই ভিউজের খেলা। আমার যেটা মনে হচ্ছে যে পুরোটাই ভিউজের খেলা, এক নম্বর। দু নম্বর হচ্ছে শুধু ভিউজ নয়, এখানে অনেক কিছুরই খেলা হচ্ছে, অনেক কিছুরই খেলা হচ্ছে। তো যাই হোক, সে সমস্ত সাইডে রেখে আমি এটাও জানতে পারলাম যে তিন নম্বর যে মেয়েটি, মানে যা যাকে অন্যান্যরা নানা রকম নামে ডাকে, হাসানি ফাসানি খাসানি ওইসব নাম, তো সেই মেয়েটা নাকি বিয়ে ঠিক হয়েছে, তার নাকি বিয়ে হবে, এটাও শুনলাম। তো আমার কি মনে হচ্ছে বলো তো, একটা মেয়েকে বিয়ে দিয়ে দিলে তো কোনোদিন সমস্যার সমাধান হয় না। তো যার মন তার মন, আবার সে নাকি রিলস করছে, হ্যান করছে ত্যান করছে, সেই নিয়ে নাকি আবার অনেক কিছু ঝামেলা সৃষ্টি হয়েছে। তো তার চ্যানেলে সে কি করবে সেটা তার নিজস্ব ব্যাপার। এবারে আমি বলতে চাইছি তিনজনাকে নিয়েই যেটা, সেটা হচ্ছে ছেলেটার মনে যদি অন্য কেউ থাকে, তার মনে যদি সে জায়গা করতে না পারে, মেয়েটা একসময় তাকে বিয়ে করেছিল সোশ্যালি, আন্ডার এজে সোশ্যালি বিয়ে করেছিল। তো সেই আন্ডার এজে সোশ্যালি বিয়েটা আইনত বিয়ে আমরা ধরি না, আইনে লিগালি ধরা হয় না। তাকে দেওয়া ওখানে পাঠানো হয়েছে একটা কারণে কি সংসার হবে। যখন পাঠানো হয়েছে তখন অলরেডি তার মন থেকে সে নেমে গেছে, এমতা অবস্থায় তাকে ওখানে পৌঁছানো হয়েছে। কিন্তু আলটিমেট সে ওখানকার ঘর করতে পারলো না। কেন না সেখানে সেই রেসপেক্ট বা সেই ভালোবাসা বা সেই যত্নাদি বা সেই কিছুই পাচ্ছে না। সে অনেক অ্যাডজাস্ট করার চেষ্টা করেছিল, বাট পাচ্ছে না কিছুই, এটা তার বক্তব্য। হ্যাঁ, কিন্তু আমার বক্তব্য সেই ওখানে পাচ্ছে না কেন, সেই জায়গাটা তো সে নিজেই আগে হারিয়ে ফেলেছে। সে হারিয়ে যাওয়া জায়গা থেকে যদি সেখানে গিয়ে পৌঁছায়, চেষ্টা করেছে, বাট তাদের মেন মুদ্রা ফান্ডা যেটা, সেইখানটাতে তো ইয়ে হয়ে আছে না, বন্ধন হয়ে আছে না দুজনার।
মেয়েটাকে বিয়ে দিলেও সলিউশন হবে না, আর এ চলে থাকলেও সলিউশন হবে না। এটা আমার মত। মেয়েটাকে বিয়ে দিয়ে দিলেও সলিউশন হবে না, আর এই মেয়েটাকে, এই আমাদের যে মেয়েটার একটু প্রবলেম আছে মানে তার, সেই মেয়েটাকেও কিন্তু ওইখানে পাঠিয়ে দিয়ে সংসার করার নামে সেটা হবে না, হয় না, কারণ জোর করে কিছু হয় না। সেই জন্য আমি বলছি যে এক যেই মেয়েটা ওখানে থাকার জন্য, সংসার করার জন্য গিয়েছিল, তার মধ্যে কি কমই আছে? একটা মেয়ের মধ্যে যা যা থাকা দরকার সবই আছে তার মধ্যে, শুধু এডুকেশনটা নাই। তো যেই বাড়িতে গেছে সেই ছেলেও তো সেই রকমই। তাহলে তার মধ্যে যে প্রতিভাটা আছে, আমি তাকে আমার ভিডিওর মারফত তাকে এই মেসেজটা দিতে চাই যে তার মধ্যে যে ট্যালেন্টটা আছে, যেটুকু যা ট্যালেন্ট আছে সেইটা খাটিয়েই নিজের জীবনটা আগে দাঁড় করাক। এই সংসার সংসার করে যে ছেলের মনে স্থান নেই, সেই সেই সংসারে গিয়ে লাভটা কি? সেই সংসারে গিয়ে লাভটা কি? লাভ হ্যাঁ, ওই যে একটা অ্যামাউন্ট বেঁধে দেওয়া হয়েছে টাকা, সেই অ্যামাউন্টটা হয়তো পাবে, তাই না? আগে একবার কুড়ির কথা বলেছিল, এখন আবার দশের কথা বলছে। তো তাহলে দশ যদি দিতে হয় তাহলে আগে রেজিস্ট্রি করাতে হবে, তারপরে গিয়ে ডিভোর্স হবে, তারপরে গিয়ে তুমি দশ পাবে। তো দশের বিনিময়ে নয় তুমি সংসার চাও, আর না হলে চাও না, তাই তো? এটা হচ্ছে মেন মুদ্রা। দশ দিলে তুমি তোমার মেয়েকে তুমি নিয়ে চলে আসবে, আর না দিলে তুমি কি করবে, ওখানে থাকতে পারবে না, তোমার কাছে রাখবে। তো শুনলাম ওই আমাদের না না দাদা মাসিমণি, সে মাসিমণির একটা লাইভ, সবাই লাইভ করছে, মাসিমণি লাইভ করছে, টিপাল লাইভ করছে, চিপাল লাইভ করছে, চিপাল করেনি, চিপাল করেনি, তারপরে তার মেয়ে ছোটো ছোটো শর্টস দিচ্ছে ওই চ্যানেলটা থেকে, মোটামুটি সবাই করছে, বাকি এই তিনজন ওই হাসা হাসানি আর এদিকে দুজন করছে না, করতে পারছে না বা করছে না। তো আমার মনে মনে হয় এইসব খেল খিলাড়ির থেকে বাদ দিয়ে, খেল খিলাড়ি থেকে বাদ দিয়ে যারা এর মধ্যে ইনভলভ আছে তাদেরকে পুরো আমার মনে হয় এখান থেকে সরে গিয়ে ওদেরকে ওদের মতো করতে দেওয়া হোক, দিয়ে দেওয়া হোক। ওরা আইনি পথে যদি কিছু করতে পারে তো করবে। এখান থেকে বাইরে থেকে আসা কিছু মানুষ এখানে এদের মাথার উপর চেপে বসে এই জিনিসটাকে আরো হ জ ব র ল হয়ে যাচ্ছে, আমার তাই মনে হচ্ছে, আমার তাই মনে হচ্ছে। একটা জিনিস হয়েছে, সেটা হলো একটু শিক্ষা দেওয়া হয়েছে, একটু ভুল যে মানুষ করে তার একটু শিক্ষা মানুষ পেয়েছে, এটা হয়েছে। কিন্তু এখন যেটা হচ্ছে সেটা আমার মনে হচ্ছে একটু লাইনটা ট্র্যাকটা অন্যদিকে চেঞ্জ হচ্ছে, যে নিজের ইচ্ছে মতো ইয়ে করা যায়, তুলে নেওয়াও যায়, তাকে দিয়ে দেওয়াও যায়, হাতের পুতুলের মতো ব্যাপারটা মনে হচ্ছে আমার সব কিছুই, যে একটা কোনো মানুষ সে নিজের হাতের পুতুলের মতোই সব কিছু নাকি করতে পারে, রোবটের মতো, যখন ইচ্ছা তখন করতে পারে, যখন ইচ্ছা তখন তুলতে পারে, যখন ইচ্ছা আবার বলবে না করবো না, আবার যখন ইচ্ছা বলবে হ্যাঁ করবো। তো এগুলো হচ্ছেটা কি ঠিক আমার মাথায় উপর দিয়ে চলে যাচ্ছে। তো আমি সবাইকেই বলবো যারা এই এই ম্যাটারটার মধ্যে ঢুকেছে, আমি বলবো এরা কি বলবো আর, মানে ছেলেটাকে সুযোগ দেওয়া ভালো কি ভালো না, আমার এখন আর সেই মন্তব্যে আমি থাকতেই পারছি না। তো সেখানে নাকি লাইট লাইট কি ফ্যান অফ করে দেওয়া হতো, শুনছি যে সেখানে নাকি খেতে দেওয়া হতো না, এরকম অ্যাডজাস্টমেন্ট, এগুলো কোনো কথা না, এগুলো কোনো কথা না। সেরকম ফ্যান অফ করা অনবরত যদি কেউ মিসইউজ করে তখন অফ করে দিতেই পারে, তাই না? অফ করে দিতেই পারে। এবার যদি ইচ্ছাকৃতভাবে তারা ফ্যানের হাওয়া খাচ্ছে আর তারটা অফ করে দিচ্ছে, যদি এরকম হয় তাহলে তাহলে বলা যেত, বাট এরকমটা তো আমরা জানতে পারছি না। না, আমরা শুধু জানতে পারছি তাকে ফ্যান অফ করে দেওয়া হতো। কেন ফ্যান অফ করে দেওয়া হতো, কেন কোন কোন সিচুয়েশনে ফ্যানটা অফ করেছিল সেগুলো কিন্তু আমরা জানতে পারছি না। একটা এরকম মেসেজ চলে আসলো ওকে ফ্যান অফ করে দেওয়া হতো, ওকে খেতে দিত না। ওকে যদি খেতে নাই দিত তাহলে ও বেঁচে থাকতো এতদিন? বেঁচে থাকতো এতদিন? এইগুলো না, এই ভুয়ো খবরগুলো আমার ঠিক পছন্দ হয় না। আর দ্বিতীয়ত সে এটা হচ্ছে এই যে এই যে ওই পপন পপন হ্যাঁ পপন দেখছি লাইভ করে তার মেয়েকে দেখাচ্ছে, এই করছে, হ্যাঁ মানে নানা রকম অঙ্গভঙ্গি করে, তার এখন লাইভ করে জানান দেওয়ার কি দরকার? আর তার বাড়িতে তার মেয়ের সাথে কথা হয়েছে যখন একটা অশান্তি হচ্ছিল, যেটা আমরা অন্যান্য চ্যানেলের থ্রুতেও জানতে পারছি, তো সেইগুলো আমাদের জানানো হচ্ছে, অথচ মানুষ কথা বলতে পারবে না, এটা তো হতে পারে না, তাই না? তাহলে আমরা ওয়াইটিতে কোনো বার্তাই যেন না আসে, ওয়াইটিতে যেন কোনো বার্তাই না আসে, কেউ যেন জানতেই না পারে ওদের ভেতরে ভেতরে কি হচ্ছে। এটা তো ভিউজেরই খেলা হচ্ছে, তাই না বন্ধুরা? আপনারা ভাবুন ঠান্ডা মাথায় যে যদি কেউ বলে থাকে এরকম যে নিজেরা নিজেদের দায়িত্বে ভিডিও করবেন, তাহলে আপনি কেন এগুলো ছাড়ছেন? এগুলো আপনি কেন ছাড়ছেন? ওদের কি হচ্ছে আপনার পর্যন্ত যখন পৌঁছেছে, যেটা ওদের তরফ থেকে যে কেউ আপনার কাছে পৌঁছেছে সেই অশান্তিটা, সে যখন পৌঁছেছে, আবার আপনি যখন পাবলিকলি প্ল্যাটফর্মে ছেড়ে দিলেন, তাহলে তো লোকে কথা বলবেই, আপনি ছাড়তে পারবেন। আপনার এই ছাড়া নিয়ে লোকে ভিউজ কামাচ্ছে, আবার বলছেন অন্যান্যরা বলতে পারবে না, এটা কীরকম ধরনের মানে জোরজার মুল্লুক তারের মতো কথা হচ্ছে না? তাহলে আপনি কোনোটাই ছাড়বেন না, কোনো বার্তাই আপনাকে প্রোভাইড করতে হবে না এই প্ল্যাটফর্মে, তাহলে কেউ কিছু বলতে পারবে না। কেউ একজন কানেক্ট রাখবে, কেউ একজন, দুজন কি তিনজন কি চারজন কি পাঁচজন, তারা ইন্ডিভিজুয়াল কানেকশনে থাকবে, ওখান থেকে তথ্য নেবে আর পাবলিক করবে আর ভিউজ কামাবে। আর আর কেউ করলে তখন বলবে না, সেখানে স্টপ। এটা তো দ্বিচারিতা হয়ে গেল, এটা তো দ্বিচারিতা আমার মনে হলো। তো যাই হোক, আর এই যে যার যেই এই কথোপকথনগুলো বাইরে ফাঁস করেছে, অন্য জায়গায় পৌঁছেছে, সে আবার প্ল্যাটফর্মে এগুলোকে দিয়েছে, সেটা যদি ন্যায় হতে পারে, মানুষের কথা বলাটাও ন্যায় বলে আমার মনে হয়। তো এটা একটু ভেবে দেখার বিষয় যে আমি যা করবো সেটাই ঠিক, আর অন্যেরা করলে ভুল, আর তাদের দিকের লোকেরা ভিডিও করলে কিছু না, আর অন্য দিকের লোকেরা ভিডিও করলে তখন তাদের মুখ বন্ধ করে রাখার চেষ্টা। আমরা তো কারোর, আমি কারোর সাপোর্টও বলিনি, প্রথম থেকেই বলে এসেছি কারোর সাপোর্টে আমি নই, যেটা অন্যায় দেখবো, যার অন্যায় দেখবো আমি তারটাই বলবো। এখানে যখন যখন মনে হয়েছে যার যেটা অন্যায় সেটা বলেছি, যার যেটা ন্যায় সেটা বলেছি। এখন আমার অ্যাট প্রেজেন্ট মনে হচ্ছে এই যে মেয়েটির মা যে টাকার অঙ্কটা বেঁধে দিয়েছে তাতে করে খুবই অন্যায়মূলক লেগেছে, এক নম্বর আমার। আর দ্বিতীয়ত এই মেয়েটির এখনও অনেক বয়স আছে, এখনও অত বয়স হয়ে যায়নি, নিজের কেরিয়ারটাকে ঠিকভাবে গড়ার অনেক সময় আছে, যদি ভালো চায়, জীবনটাকে ঠিকঠাক মতো নিয়ে যেতে চায়, অনেক পথ খোলা আছে। এডুকেশন নাই বা থাকলো, অনেক কিছু করার মতো, মা বাবার এমন কিছু নেই। কেজি কেজি সোনা, আমি শুনলাম কারোর ভিডিওতে কেজি কেজি সোনা, কয়েক লক্ষ টাকা গলার চেন পড়ে আছে, হ্যাঁ, তো তাদের কাছে ফাইন্যান্সিয়ালি কোনো প্রবলেম হওয়ার কথা না। তো নিশ্চয়ই কিছু না কিছু একটা করে দেওয়ার ব্যবস্থা হয়। যেই ছেলের মনেই তার স্থান নেই, তো কাকে নিয়ে সংসার করবে? যেই ছেলের রুজি রোজগার বন্ধ করা আছে, সেই কার সাথে সংসার করবে? যেই ছেলের মা নাকি সবসময় তাদের দুজনের ভিতরে ঢুকে পড়তো কথার মাঝখানে, তাহলে যেখানে শান্তি নেই, যেখানে সম্মান নেই, তাহলে সেই জায়গায় সংসার করার কোনো মানেও হয় না। তারা যখন বারবার লাইট অফ করে দেয়, ঠিক মতো খেতে দেয় না, দুজনা স্বামী স্ত্রীকে কোনো প্রাইভেসি দেয় না, হ্যাঁ, তাহলে সেই সংসারে যাওয়ার জন্য কি দরকার? সব থেকে বড় কথা, শ্বশুর হোক শাশুড়ি হোক সবারটা মানা যায়, যদি স্বামীর সাথ না পাওয়া যায় শ্বশুর বাড়িতে, সেই শ্বশুর বাড়িতে তার থাকার কোনো মানেই হয় না। যেই অপমানের জ্বালায় আজকে যেই মেয়েটা চলে এসছে ওখান থেকে, তাহলে এই বাড়িটাকে সবার যাওয়ার জন্য এত কিসের লাফালাফি? একটা ছেলেকে নিয়ে দুজন মিলে কেন কাড়াকাড়ি? তাও তো ওই মেয়েটা সাইড হয়ে গেছে, তাও তো মেয়েটা সাইড হয়ে গেছে, এই মেয়েটাকে নিয়ে কেন এত খেলা হচ্ছে? বাস ভালো কথা, বোঝা গেল এখন যে ওইখানে ওর মনের কোনো স্থান নেই। এই এক মাস দেড় মাস থেকে আসার পর এটা আমরা বুঝলাম যে এই মেয়েটা তার ছেলেটার মনের মধ্যে কোনো স্থান করতে পারেনি। কারণ তার প্রেজেন্টে যখন অন্য মেয়ের সাথে বা আগের ইয়ের সাথে কথা বলা বা কিছু করছে, তখন বোঝা হবে তার সাথে কোনো লিঙ্ক মানে থাকতে চাইছে না সে। আর কেনই বা তাকে বলবে, মানে তার জন্যই তো আজকে এত কিছু, এই যাওয়া, এই চ্যানেল বন্ধ। আজকে যদি আমার জন্য তার কারো, আমার হাজব্যান্ডের চ্যানেল হোক কিছু হোক, রোজগার বন্ধ হয়ে যায়, সেই মেয়েকে কি কেউ ভালো চোখে দেখবে? তার সংসারটা করবে কার সাথে? তার যদি চরম থেকে চরম শাস্তি হয়, আমি মেনেই নিলাম তাকে যদি জেলে ঢোকানো হয়, তাহলে এই মেয়েটা সংসারটা করবে কার সাথে? আপনারা বলুন, এই মেয়েটা সংসারটা করবে কার সাথে? সংসার সংসার করছে, যাকে নিয়ে সংসার, সেই সংসারের মানুষটার রোজি রোজগার বন্ধ, সেই সংসারের মানুষটাকে যদি জেলে পুরে দেয়, তাহলে সংসারটা করবে কার কার সাথে? আর রেজিস্ট্রিটাই বা করবে কার সাথে? আর ডিভোর্সটাই বা দেবে কার সাথে? সব যে মানুষটার সাথে এই কাজগুলো হবে, সেই মানুষটাই থাকবে জেলে। আমার তো মাথায় কিছু আসছে না, এগুলো কি খেল চলছে, কি বৃত্তান্ত চলছে, হ্যাঁ, এই এই একটি মেয়েকে নিয়ে। তো যাই হোক, আমি শুধু এই মেয়েটাকে বলবো যে নিজের পায়ে নিজে কুড়োল মেরেছে, নিজের পায়ে নিজে কুড়োল মেরেছে। একটা বিবাহিত ছেলেকে দুটো মেয়ে মিলে বিয়ে করলো, একটা মেয়ে বিয়ে করলো, তো তারপরে আবার একজন বিয়ে করলো। তো বিবাহিত ছেলেদের বিয়ে করার জন্য মেয়ে প্রচুর থাকে। বিবাহিত একবার যখন বিয়েওয়ালা মেয়ে হয়ে যায় না, ডিভোর্স হয়ে যায় না, তাদের একটা এমন একটা ইয়ে পড়ে যায়, ছাপ পড়ে যায়, একটু অসুবিধা হয়। যদিও এই যুগে অসুবিধা হওয়ার কথা না, এই যুগে কিছুই অসম্ভব নয়, সব কিছুই সম্ভব, কিন্তু তবুও সেই পূর্ব আমল থেকে যেটা চলে এসছে না, এই মেয়ে আর ছেলে, মেয়েদের কলঙ্কের দাগ রাখা লাগা ছেলেদের গায়ে লাগার মধ্যে তফাৎ আছে, একটু হলেও তফাৎ আছে। তো এই মেয়েকে বিয়ে দেওয়া খুব মুশকিল। আর এই হাসানি বলে না দিশা, কি হিসানি তার না দিশানি, যাই হোক, এই মেয়ে, এদেরকে বিয়ে দেওয়া খুবই মুশকিল। আর যদি ঠিক পাত্র পেয়ে এই হিসানি বিয়ে করে নেয়, তাহলে বলবো বলবো বেঁচে যাবে, বেঁচে যাবে। আর ওর যেখানে স্থান, ছেলেটার যেখানে স্থান, ওর কর্ম যেমন করেছে, ও যেমন কর্ম করেছে, ওর যেখানে স্থান ও সেখানেই থাকুক। আমি বলবো বাইরে থেকে মানুষরা আর এর মধ্যে ইনভলভ না থাকাই ভালো। এতে করে যারা অনেক কম বোঝে, যারা একটু মানে এই সমস্ত নিয়ে ভালোবাসে না, হ্যাঁ, তাদের জন্য অসুবিধে। তো আমি বলবো যার যার কর্মস্থানে তাকে তাকে ফিরে যেতে, যার যার কর্মস্থানে তাকে তাকে ফিরে যেতে, ওয়াইটিকে ওয়াইটির মতো ছেড়ে দিতে। এরা নিজস্ব উকিল, নিজস্ব কোর্ট আছে, সবার অবধারিত জায়গা যেখানে আছে, যে যেমনভাবে পারুক নিজেদের ঘরের প্রবলেম সেইভাবে সুলঝে নিক, সুলঝে নিক, আর নয়তো সবাইকে বন্ধ করে দেওয়া হোক, দুটোর মধ্যে একটা।
সবাইকে বন্ধ করে দেওয়া হোক। কেউ একটা পোর্শন করবে আর একটা পোর্শন করবে না, এটা তো ঠিক হলো না, এটা তো ঠিক হচ্ছে না। চাই এদিকে তিনটে প্রাণী ওইদিকে তিনটে প্রাণী, প্রত্যেককে বন্ধ করে দেওয়া হোক, এটা হবে ঠিকঠাক কাজ। প্রত্যেককে বন্ধ করে দেওয়া হোক, আর কোনো মেসেজ যেন বাইরে না আসে কারোর মারফতেই, চাই যেই হোক না কেন, কারোর মারফতে আমরা কোনো মেসেজ শুনতে চাই না। এই নিজেরা নিজেরা ওখান থেকে কানেকশন রেখে তারা তারা ওখান থেকে মেসেজ প্রোভাইড করছে ইউটিউবে, আর তা সেই নিয়ে লোকে ভিডিও করলে প্রবলেম, ভাই এটা তো মানা যায় না। আমরা কারো ওদের কেমন আছে, কোথায় আছে, কি বৃত্তান্ত কেউ জানতে চাই না, তাহলে কেউ জানতে চাই না। কানে শুনে তো আর বসে থাকা যায় না, তাই না বন্ধুরা? কানে শুনবো অথচ বসে থাকবো আমরা চুপ করে, এটা তো হয় না। তো প্রসেস যখন চলছে, প্রসেসের মতো প্রসেস চলুক, আমরা কিছু জানতে চাই না। আর কেউ যেন ভিডিও করে ওদের বাড়ির পারিবারিক ব্যাপার ওরা নিজেরার মধ্যে মেটাক, যেভাবে প্রশাসনের সাথে যা যেভাবে যা কাজ হচ্ছে সেইভাবে মেটাক, পুরো নির্মূল করে দেওয়া হোক, পুরো ওই পাল বংশ দেবনাথ বংশ পুরোটাই যেন একদম ভ্যানিশ, পুরো ভ্যানিশ করে দেওয়া হোক। নট মাসির মারফতও যেন কোনো খবর বাইরে পাবলিক না হয়, কোনো মাসি মেশো পিসো পিসি বুনু ছুনু কারোর মারফত যেন কোনো ভিডিও বা বাইরে পাবলিক না হয়, এটা আমি প্রশাসনের কাছেও আর্জি জানাবো, যাতে এদের সম্বন্ধীয় কোনো ঘটনা যেন বাইরে পাবলিক না হয়, ইউটিউবে পাবলিক না হয়। কেউ জানতে কোনো ইন্টারেস্টেড, নো ইন্টারেস্টেড আমরা কেউ। এ এত ফ্যান ফলোয়ার, ছেলেটারও এত ফ্যান ফলোয়ার, মেয়ে দুটো মেয়েরও এত ফ্যান ফলোয়ার, তাহলে কি হলো? এত ফ্যান ফলোয়াররা জানতে চাইছে, জেনে কি হবে? যদি কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ভিডিওই করতে না পারে, তাহলে ওদের জানা না জানার কোনো দাম থাকলো কোথায়? তাদের জানতে চাওয়া বা আগ্রহ দেখানোর কোনো দাম তো থাকে না। গুটি কতক মানুষ ছবি চিপকে চিপকে তারা কারোর ভয়েস রিভিল করবে, আর সেইখানে উঠতে পড়ে মানুষ ঢুকে তাকে নিউজ দেবে, আর মানুষরা কি বুড়ো আঙ্গুল চুষবে? আর মানুষরা কি বুড়ো আঙ্গুল চুষবে? সেটা হচ্ছে আমার কথা। বোঝাতে পারলাম বন্ধুরা? যদি হয় তো পুরো দুটো বংশকেই নির্বংশ করে দেওয়া হোক, আর যদি ছাড়তে হয় সবাইকে ছেড়ে দিয়ে আপনারা যে যার মতো নিজের জায়গায় চলে যান। নিজেরা নিজেরা বুঝে নেবে, যা করে নিজেরা নিজেরা বুঝে নেবে। এই দুনিয়ায় এই দুটো পরিবারই নেই যে এদের মধ্যে এত অশান্তি হয় ইউটিউবে। এরকম হাজারো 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 ফ্যামিলি আছে, হাজারো হাজারো ফ্যামিলি আছে যাদের মধ্যে এর থেকেও ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর কিছু হয়, আমরা জানতে পারি নিউজের মাধ্যমে। কি করতে পারেন কি সবাই গিয়ে সেখানে সুলজা কিছু করতে পারেন? কটা মানুষ এগিয়ে গিয়ে সেখানে পরিবারে গিয়ে আমরা হেল্প করতে পারে, বা কোনো কোনো মাধ্যমে গিয়ে হেল্প করতে পারে? পারে কি? হাজার হাজার এরকম পরিবার রয়েছে যেখানে যে মা ছেলে শ্বশুরবাড়ির সাথে বাপের বাড়ির সম্পর্ক খারাপ, এই মার পিট দাঙ্গা হাঙ্গা এক কাপড়ে বার করে দেয়, এই অনেক অনেক আমার নিজের চোখে দেখা। আমার নিজের পার্লারে যখন একটা বউ এসে একদিন দরজা খুলে ঢুকে পড়লো, তাঁতের শাড়ি পরে এসছে, ব্লু কালারের, এখনো মনে আছে। আমি ভেবেছি, আমরা ভেবেছি কাস্টমার, তারপরে বসেই কাঁদতে শুরু করলো কিনা ওই কোন গ্রাম, একটু গ্রাম সাইড থেকে এসছে, এসে ওই শ্বশুরবাড়িতে অত্যাচার অত্যাচার, একটা ছোট্ট বাচ্চা সেটাকে ছেড়ে একা একা বাসে করে নেমে ওখান থেকে আমি আমি আমরা বললাম তুমি থানায় যাও, এখানে কি করছো এখানে? বলছে আমি আমি কোথায় যাবো জানি না, আমি সব করতে পারবো না। কত অসহায় অসহায় পাবলিক আছে এই দুনিয়ায়।
কত অসহায় পাবলিক আছে। তারপরে পার্লার থেকে বেরিয়ে কোন দিকে হাঁটা দিল, অনেকক্ষণ তাকিয়ে তাকিয়ে আমরা দেখলাম, অনেক বলেছি আমরা, তুমি গিয়ে থানায় গিয়ে বলো গা এই হয়েছে তোমার সাথে, এই হয়েছে, যে এত ভীতু, কোনো পয়সা নিয়ে আমরা আবার হাতে একশো টাকা দিলাম যে তুমি বাসে হেঁটে হেঁটে কত দূর যাবে, কত দূর যাবে। কত রকম বিচিত্র ঘটনা যে দুনিয়ায় ঘটে তার ঠিক নেই। তো এই দুটো ঘটনা নিয়ে এত কেরিকাচাল না করে ভ্যানিশ করা হোক, টোটালি ভ্যানিশ করা হোক, আর নাহলে টোটালি ওপেন করা হোক, দুটোর মধ্যে একটা। এক এক আঙুলে ডুগডুগি বাজালে কিন্তু হবে না, এক আঙুল এক হাতে ডুগডুগি বাজালে হবে না। একতরফার মানুষ শুধু ভয়েস ছাড়বে, আর তরফার মানুষ শুধু বুড়ো আঙুল চুষবে, এটা তো হবে না। না, কাউ আমাদের পাবলিকলি করার দরকার নেই। পুলিশ প্রশাসনের কাছে যখন জিনিসটা আছে সেখান থেকেই সুলঝে নেওয়া হোক, সেখান থেকেই সুলঝে নেওয়া হোক। তাহলে আমাদের কারোর মাধ্যমেই আমাদের কাছে কোনো কিছু যেন না আসে, নো কারোর চ্যানেল না কোনো কারোর মাধ্যম, কারোর মাধ্যম আমরা চাই না, কারণ কোনো কিছুই যেন কানে না আসে। কানে আসলেই কথা উঠবে, কানেও আসবে, তোমরা ভিউজও কামাবে, আর অন্য লোকে কথাও বলতে পারবে না। ভাই ভারী মজা, ভারী মজা। হ্যাঁ চলো বন্ধুরা, এটাই ছিল আজকের আমার ভিডিও। অনেক কিছুই দেখতে পেলাম, শুনতে পেলাম। ওভারঅল আমি বলবো, যদি মেয়েটা নিজের লাইফটা দাঁড় করাতে পারে সব থেকে বেস্ট হয়। ও যাকে নিয়ে ভালো থাকে সেই ছেলেটা তাকে নিয়ে থাকুক। যেখানে সম্মান নেই সেখানে থাকার কি দরকার? যেখানে সম্মান সবার আগে, তাই না? একটা স্বামী তাকে স্ত্রীকে আগে সম্মান দিতে হয়, তারপর ভালো, সম্মানের মধ্যেই ভালো লুকিয়ে থাকে ভালোবাসা। তার মধ্যে সম্মানই যখন তাকে দেয় না, তার সামনে অন্য মেয়ের সাথে গল্প করে যখন কোনো ছেলে, তার এরকম ওয়াইফের কি মূল্য, কি মূল্য? ওখান থেকে বেরিয়ে আসাই ভালো। থাকুক, ও যাকে নিয়ে ভালো থাকে থাকুক, ও যাকে নিয়ে ভালো থাকে থাকুক, ওকে চায় না জোর করে এখানে থাকবে। এবার কি ব্যাপার আমি কিছু বুঝি না। চলো বন্ধুরা, এটুকু ছিল আজকে আমার ভিডিও। ভালো লাগলে তোমরা পাশে থেকো আর কমেন্ট করো, ভালো লাগবে। চলো সবাই ভালো থেকো, টাটা।